কি ভাবছেন, এই দূরপ্রবাসে আছি বলে দেশের জন্য একটু কষ্ট হচ্ছে না? কষ্ট শুধু আপনারাই পাচ্ছেন না। এই দূরপ্রবাসে আমি থাকতে পারি, আমার মতো অনেকেই থাকতে পারে, কিন্তু মন থাকে দেশে। প্রত্যেকটা প্রবাসী দেশের জন্য এত এত চিন্তা করে, টেনশন করে, আমার মনে হয় দেশের মানুষও এতটা চিন্তা করে না। সারাক্ষণ ফোনটা নিয়ে দেশের কি অবস্থা, কতটা মানুষ পানিতে হাবুডুবু খাচ্ছে, কত মানুষ মারা যাচ্ছে, এসব দেখতে দেখতে সময়টা পার করি আমরা। ভীষণ কান্না আসে চোখ দিয়ে, ঘুমাতে পারি না রাত্রে অথবা দিনে, যখনই ঘুমাতে যাই ঘুম আমাদের আসে না, সারাটাক্ষণ দেশের টেনশন। অনেকেই ভাবতে পারেন এই দূরপ্রবাসে থেকে আমরা কি করছি, কি করব, কিন্তু বিশ্বাস করেন শুধু আমি না, আমার মতো লাখ লাখ প্রবাসী এই দূরপ্রবাস থেকে ঘাম ঝরানো টাকা দেশের মাটিতে পাঠাচ্ছে। শুধু পাঠাচ্ছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুনাজাতে তাদের জন্য দোয়া করছে। কারণ ভাই, আমাদেরও মা বাবা আছে, আমাদেরও ফ্যামিলি আছে, আমাদের ভিতরে মানবতা আছে। তাই প্রবাসীকে হয়তো সুখের সময় আপনারা পাশে ডাকেন না, অথবা আমরা থাকি না আপনাদের সুখের সময়। সুখের ভাগ না নিলেও দুঃখের সময় কিন্তু ঠিকই আমরা সঙ্গ দিই। ভুলে যাবেন না কখনো, আমাদেরও অবদান আছে। প্রত্যেক প্রবাসী দেশে টাকা পাঠাচ্ছে, যে যেমন পারছে, যতটুকু পারছে দেশে টাকা পাঠাচ্ছে। এবং আমরা প্রবাসীরা প্রত্যেকেই চাই ভারতের বিপরীতে একটা বাঁধ তৈরি হোক, যত টাকাই লাগুক আমরা প্রবাসীরা দেব। শুধু বলে দিক সরকার এত টাকা করে দিতে হবে, আমরা দিতে ইচ্ছুক আছি। জোর করা লাগবে না, শুধু বলে দেবেন এত টাকার প্রয়োজন, দিয়ে দেব। ওই যে বলে না মুক্তিযোদ্ধা, আমরা প্রত্যেকে এক একজন যোদ্ধা, যারা দেশের চিন্তা করে, পরিবারের চিন্তা করে কোটি কোটি টাকা ইনকাম করেও এই বিদেশের মাটিতে কে বলতে পারবে না একটা বাড়ি করেছে, একটা গাড়ি করেছে, শুধু দেশে টাকা পাঠিয়ে যাই আমরা। তাই আপনারা আমাদের অবদানটা ভুলবেন না এবং আমরা আছি পাশে, যখন প্রয়োজন হয় আমাদের জানাবেন, আমরা থাকবো যতদিন বাঁচবো। দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করি আমাদের দেশের মানুষের জন্য। ভালো থাকুক আমাদের দেশ, ভালো রাখুক আল্লাহ আমাদের দেশের মানুষকে। আল্লাহ হাফেজ।